খালেদা জিয়াও কি শেষ পর্যন্ত ম্যানেজড হয়ে গেল? নানান গুঞ্জন শোনা যাচ্ছে চারিদিকে। দর্শক, আপনারা জানেন মাননীয় সেনাপ্রধান জনাব wakaruzzaman সস্ত্রীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন। তার প্রচার করেছেন যে সৌজন্য সাক্ষাৎ কিংবা তার শরীরে খোঁজ খবর নেয়া, এবং বিএনপির পক্ষ থেকে বা বিএনপিপন্থী বুদ্ধিজীবীদের ব্যাখ্যা যে বর্তমান সেনাপ্রধান সাবেক সেনাপ্রধানের স্ত্রীকে দেখতে গিয়েছে, এটা তো সিম্পল কার্টেজি, এটা রাজনীতির কি আছে? কিন্তু না, এখানে আমরা আগেও বলেছি যে এটা রাজনৈতিক। তাহলে এই যে রওশনের সাথে তো সাবেক সেনাপ্রধানের স্ত্রী, তাকে একটু দেখতে যান, তা তো যাবেন না। আরো অনেক সাবেক সেনাপ্রধানের স্ত্রী অসুস্থ বা অসুস্থ হয়েছে, মারা গিয়েছে, তাকে কি এভাবে দেখতে গিয়েছে রানিং সেনাপ্রধান? যায়নি। অতএব এর পেছনে রাজনীতি আছেন বলে অনেকে বলছেন। আবার পিনাকী ভট্টাচার্যদের যে ব্যাখ্যা যে সেনাপ্রধানের সাথে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির গোপন বৈঠক হয়েছিল, সেই বৈঠকের পর কেন দেখতে যাচ্ছেন? আর খালেদা যেহেতু এখন মোটামুটি একটু সুস্থ, লন্ডনে যাচ্ছেন, এতদিন কেন গেলেন না? তো অনেকে রিলেট করছেন যে আসলে ভারতের পক্ষ থেকে, ভারতের হয়ে খালেদা জিয়াকে ম্যানেজ করতে সেনাপ্রধান খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছে তার শরীরে খোঁজখবর নেয়ার নামে। পিনাকী ভট্টাচার্যদের ব্যাখ্যা এটাই। এবং এর মধ্য দিয়ে ৭২ সংবিধান রক্ষা করতে চায়, যেহেতু খালেদা জিয়া স্বাভাবিকভাবেই ৭২ সংবিধানকে ছুঁড়ে ফেলতে চেয়েছিলেন, এই জন্য খালেদা জিয়া যেন ৭২ সংবিধানের পক্ষে থাকে, নানান যুক্তি দেবে যে অস্থিতিশীলতা সৃষ্টি হবে অমুক তমুক। খালেদা জিয়া যেন আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে কথা বলে, খালেদা জিয়া যেন আওয়ামী লীগকে ভোটে চায়, এই যে ভারতের প্রেসক্রিপশনগুলো এবং জামাতের সাথে সখ্যতা অর্জন না করে, এই বিষয়গুলো বাস্তবায়ন করার জন্যে হয়ে থাকতে পারে, বা এই বিষয়গুলো খালেদা জিয়াকে বোঝানোর জন্য, ম্যানেজ করার জন্য wakaruzzaman খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করে থাকতে পারেন, এটা অনেকের ব্যাখ্যা। এবং নানান গণমাধ্যম নানানভাবে বিষয়টা ব্যাখ্যা করছে, ঘটনা কতটুকু সত্য যা শোনা যাচ্ছে। দর্শক, আমি ব্যাখ্যা দিয়েছিলাম দুইটা, যে কেন খালেদা জিয়ার সাথে সেনাপ্রধানের বৈঠক, যে সামনে বিএনপির চাঁদাবাজদের বিরুদ্ধে একটা অপারেশন আছে, সেখানে খালেদা জিয়ার কনসেন্ট নেওয়া বা খালেদা জিয়া দলীয় ব্যবস্থা আরো কঠোর করে বিএনপির লোকজনকে পেটানো ছাড়া এটা ঠিক করা যায় কিনা, এরকম একটা বিষয় থাকতে পারে। তবে হ্যাঁ, এটাও থাকতে পারে এবং কিছু পলিটিক্যাল বিষয় খালেদা জিয়াকে ম্যানেজ করা, সেনাবাহিনীর কোনো বিশেষ উদ্দেশ্য কিংবা অন্য কারো, এটা হয়ে থাকতে পারে। যদিও পলিটিক্যাল বিষয় ম্যানেজ করার জন্য তো সরকারের লোকজনই যেতে পারে, সেখানে সেনাপ্রধানকে কেন যেতে হবে? সেনাপ্রধান যাওয়াটা বেশি সন্দেহের উদ্বেগ করেছে।
তো দর্শক, যেহেতু এ বিষয়ে প্রশ্ন উঠেছে যে সেনাপ্রধান কেন গিয়েছেন, যদিও কেন গিয়েছেন কি কথা হয়েছে এটা তো আর প্রমাণ বের করা সম্ভব নয়, এটা তো আর কেউ বলবেন না। তবে খালেদা জিয়া খুব শীঘ্রই লন্ডন যাচ্ছেন, 2-3 দিনের মধ্যে। লন্ডন যাওয়ার পর তারেক রহমানের বক্তব্য বিবৃতি কেমন হয় এটা দেখে আমরা বুঝতে পারবো যে আসলে সেনাপ্রধান খালেদা জিয়াকে ম্যানেজ করেছেন কি করেন নাই। অতএব এই প্রশ্ন উত্তর পেতে আমাদের একটু সময় লাগবে। খালেদা জিয়া লন্ডন যাবেন, তারেক রহমানের বক্তব্য আমরা 3, 4, 5 দিন বা 4-5টা বক্তব্য শুনবো, তারপরেই এই রহস্য উদ্ঘাটিত হয়ে যাবে যে আসলে সেনাপ্রধান খালেদা জিয়াকে ম্যানেজ করতে গিয়েছেন কিনা অথবা খালেদা জিয়া ম্যানেজড হয়েছেন কিনা। কিন্তু এই ব্যাখ্যাকে পিনাকি ভট্টাচার্যদের যে সন্দেহ, এটাকে আমরা উড়িয়ে দিব না। এবং বিএনপির এখন পর্যন্ত যে ব্যাখ্যা সেটা সন্তোষজনক নয়। আবারও বলছি, বিএনপি যেটা বলছে যে একজন বর্তমান সেনাপ্রধান সাবেক সেনাপ্রধান স্ত্রীর সাথে দেখা করতে গেছে। তবে হ্যাঁ, আরেকটা বিষয় আমি যেটা বলেছিলাম আগে, যে খালেদা জিয়ার মইনুল রোডের যে বাড়িটা, সেই বাড়িটা ফিরিয়ে দেওয়ার সংক্রান্ত কোনো কথাবার্তা বা প্রায়শ্চিত্ত, অনুতপ্ত বোধ, এইসব মেসেজও এর মধ্যে আছে। তবে মূল কোনো একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে, এতে কোনো সন্দেহ নেই। বাকিগুলো হচ্ছে অক্সিলিয়ারি। আমি যেটা বললাম এটা হয়তো অক্সিলিয়ারি, কিন্তু মূল হচ্ছে খালেদা রাজনৈতিক কোনো একটা মেসেজ বা ম্যানেজ করার চেষ্টা হয়ে থাকতে পারে। যেহেতু খালেদা জিয়া ব্রেইন এখন ফাংশন করে এবং তিনি যদি তারেককে কিছু একটা বলেন তার একটা ইম্প্যাক্ট রয়েছে, হয়ে থাকতে পারে। ইত্তেফাক রিপোর্ট করেছে, খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের 40 মিনিটের বৈঠক, বিভিন্ন মহলে কৌতূহল। এই কৌতূহলের কোনো সন্তোষজনক জবাব যে না এটা কোনো কৌতূহল কিছু না, এটা সিম্পল শারীরিক খোঁজখবর না, এর কোনো জবাব বিএনপি দিতে পারেনি। এর মানে কৌতূহলকে আমরা গ্রহণ করছি এবং কৌতূহলের উত্তর পাওয়ার জন্য তারেক রহমানের 8 তারিখের পর অথবা 15 তারিখের পর বিএনপির রিয়াকশনটা কি হয়, ছাত্রদের আলটিমেটাম শেষ হবে 15 তারিখের মধ্যে proclamation of July revolution declare করার, 20 তারিখের মধ্যেই আমরা এটার একটা কনক্লুশনে পৌঁছাতে পারবো। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধান জেনারেল wakaruzzaman এর সৌজন্য সাক্ষাৎ নিয়ে রাজনীতি সহ বিভিন্ন মহলে কৌতূহলের সৃষ্টি হয়েছে। এটি সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্য ও চিকিৎসার খোঁজ নিতে সৌজন্যমূলক সাক্ষাৎ বলা হলেও ঘটনাটিকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষক, রাজনীতিবিদ, রাজনৈতিক সহ অনেকে। হঠাৎ সেনাপ্রধান এ সাক্ষাৎ নিয়ে নানান আলোচনা হচ্ছে, যদিও সাক্ষাৎ দুজনের মধ্যে কি আলোচনা হয়েছে তা জানা সম্ভব, এটাও জানা সম্ভব হবে না, ক্লিয়ারলি বলবো না। সম্প্রতি উন্নত চিকিৎসার জন্য শীঘ্রই বিদেশে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করেছেন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। অসুস্থতার কারণে তিনি দীর্ঘদিন গুলশানের বাসভবনে আছেন। এখন বিদেশ যাওয়ার আগ মুহূর্তে দেখা করা এবং বিক্রম মিস্ত্রি সেনাপ্রধানের সাথে গোপন বৈঠকের পর দেখা করা, এই কারণে কিন্তু সন্দেহটা আরো উদ্রেক হয়েছে। যদিও খালেদা জিয়া ম্যানেজড হয়েছেন কিনা এটা খালেদা জিয়ার কার্যক্রমের মাধ্যমে আমরা বুঝবো না, এটা বুঝবো তারেক রহমানের কার্যক্রমের মাধ্যমে।
তবে অনেকেই এটাকে ইতিবাচকভাবে দেখছেন, কারণ কোন অর্থে ইতিবাচক এখন পর্যন্ত আমরা এটাকে নেতিবাচকভাবেই দেখতে চাই। বিএনপির এই নেতা বলেন, অ্যাকর্ডিং টু পিনাকি ভট্টাচার্যের ব্যাখ্যা, বিএনপির এই নেতা বলেন, চিকিৎসার জন্য তাদের নেত্রী বিদেশ যাওয়ার আগে সেনাপ্রধান এই দেখা করার বিষয়কে তারা ইতিবাচক হিসেবে দেখছেন। বিএনপি তো ইতিবাচকভাবে দেখবে না, তাদের নেত্রীর কাছে এসেছে, তারা কি নেতিবাচকভাবে দেখতে পারেন? তবে এটাও ঠিক যে বিএনপির নেতারা তো অলরেডি ভারতের কাছে নিজেদের বিক্রি করে দিয়েছেন, এখন খালেদা জিয়া বাকি আছে, খালেদা জিয়াকে ম্যানেজ করা গেলে তো শেষ। অতএব খালেদা জিয়াকে ম্যানেজ করতে পারলে তো বিএনপি খুশি, কারণ তারা তো ভারতের দালালি গ্রহণ করেছে অলরেডি। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এই বিষয়ে বলেন, খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার ব্যাপারে এর আগে প্রস্তুতি নেওয়া হলেও তিনি যাননি। তখন কোনো কোনো পত্রিকায় এমন খবর লেখা হয়েছিল যে দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে তিনি যাচ্ছেন না। এমন প্রেক্ষাপটে বিবেচনা নিয়ে হয়তো তার সঙ্গে সেনাপ্রধান দেখা করছেন, এটা আমার ধারণা। এর মানে মাহমুদুর রহমান মান্নার ব্যাখ্যা অনুযায়ী কিন্তু একটা পলিটিক্যাল মোটিভ সেনাপ্রধানের বৈঠকের আছে। মান্না আরো বলেন, খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার আগে এটি একটি সৌজন্য সাক্ষাৎ বলা যায়। সৌজন্য সাক্ষাৎ এটা বলে, সৌজন্য সাক্ষাৎ কখনো সৌজন্য সাক্ষাৎ না রাজনীতিতে। আইএসপিআর এরাও তো আর সঠিক কথা বলবে না, এটা পর্দার অন্তরাল থেকেই আমাদের ব্যাখ্যা করতে হবে, অ্যানালজি করতে হবে। সেনাপ্রধান খালেদা জিয়ার বাসভবনে পৌঁছলে তাকে স্বাগত জানায় খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। দেখেন, ওই খালেদা জিয়ার উপদেষ্টাদের মধ্যে যারা সেনাবাহিনীতে ছিল তারাই এখানে স্বাগত জানানোর কাজেও ছিলেন। শুধু স্বাস্থ্যের খোঁজখবর হলে সেনাপ্রধানকে স্বাগত জানাতে সাবেক সেনা কর্মকর্তা দরকার হয় না, ডাক্তাররাই যথেষ্ট। এটাও কিন্তু একটা পয়েন্ট যে রাজনৈতিক আলাপ আলোচনা হবে, এখন সেনাবাহিনীর বক্তব্য বোঝার জন্য খালেদা জিয়ার সামরিক উপদেষ্টা দরকার, নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা দরকার। সবাই তো আর বুঝবে না, ডাক্তার তো আর সেনাপ্রধানের ভাষা সব বুঝবেন না। অবশ্য বিএনপি নেতারা সেনাপ্রধান এই সাক্ষাৎকে সৌজন্য হিসেবে দেখছেন, এটা তো বলবেন না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, স্বাস্থ্যের খোঁজ খবর নিতে গিয়েছেন। এখন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা অনেকে খালেদা জিয়ার এই বই সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ সম্পর্কে গণমাধ্যমকে বলছে, নাম প্রকাশ করতে পারছে না। বোঝা যায় যে ভেজাল আছে বলেই নাম প্রকাশ করতে সাহস পাচ্ছেন না। এক দেড় মাস ধরে খালেদা জিয়ার চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার বিষয়ে নানান আলোচনা চলছিল, কয়েক দফা তারিখ নির্ধারণ হয়েছিল। সবকিছু ঠিক থাকলে খালেদা জিয়া আগামী সপ্তাহে লন্ডন যেতে পারেন বলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন। ৭৯ বছর বয়সী প্রবীণ এই রাজনীতিক বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন। দীর্ঘ কারাভোগের পর ছাত্র জনতার অভ্যুত্থানের গত ৫ আগস্ট আওয়ামী সরকার পতনের পরদিন ৬ আগস্ট তাকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়। যাই হোক, খালেদা জিয়ার মুক্তির ব্যবস্থা করেছে খালেদা জিয়ার মুক্তির ব্যবস্থা করেছে ছাত্ররা, বিএনপি পারেনি। রাজনীতি বিশ্লেষক জাহিদুর রহমান বলেন, খালেদা জিয়ার সঙ্গে এই সাক্ষাতের মাধ্যমে সেনাপ্রধান কোনো রাজনৈতিক বার্তা দিয়ে থাকতে পারেন বলে আমার ধারণা, কারণ নির্বাচন নিয়ে নানা আলোচনা অনিশ্চয়তা থাকা কথাও কোনো কোনো দিক থেকে বলা হচ্ছে, তাই নির্বাচন নিয়ে কোনো বার্তা দিয়ে থাকতে পারেন। এখন নির্বাচন নিয়ে বার্তা দিয়ে থাকলে it's positive, কিন্তু ভারতের পক্ষ হয়ে আসলে এটা সমস্যা। নির্বাচন নিয়ে বার্তা দিয়ে থাকলে এর অর্থ হতে পারে যে নির্বাচন লেট হবে, আর আমরা তো চাই যে নির্বাচন লেট হোক। যাই হোক দর্শক, 15 থেকে 20 তারিখ তারেক রহমানের রিয়াকশন দেখে বোঝা যাবে যে আসলে খালেদা জিয়াকে ম্যানেজ করতে পেরেছেন কিনা বা বৈঠক ইতিবাচক ছিল না নেতিবাচক ছিল। তো দর্শক, রাজনীতিতে নানান খেলা চলছে, বিহাইন্ড the scene অনেক খেলা চলছে, আমরা দেখতে পাচ্ছি না, রাজনীতি অনিশ্চয়তা চলছে। তবে বিএনপি যা করছে, তারা অলরেডি ভারতের খপ্পরে পড়ে গিয়েছে এবং তারা দেশব্যাপী যে চাঁদাবাজি, লুটপাট, সন্ত্রাসী করছে, তাদের কপালে সম্ভবত জরুরি অবস্থা আছে। এবং 15 তারিখের মধ্যে শিক্ষার্থীদের যে আলটিমেটাম সরকারের প্রতি, সেই আলটিমেটামের মধ্যে যদি সরকার সাড়া না দেয় তাহলে খেলা জমবে।